আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল বাজে 8:30 কি 8:45। মিশন স্কুলে চলে গেছে। আমার বড় বাচ্চা তো স্কুলে যেতে কিচ্ছু খেয়ে যায় না, কিন্তু ওই যে মাহিন, সে পড়তে পড়তে ক্ষুধা লেগে যায়, আম্মুকে ডাকাডাকি শুরু করছে। আর সারা রাত বাম হাতটা এত ব্যথা করছে, মানে আজান পর্যন্ত আমি শুতেই পারি নাই, শুলেই বেশি হয়েছে, একটু উঠতে পারতেছিলাম না। বাট এই মাহিনের ডাকাডাকিতে আম্মু ক্ষুধা লাগছে ওঠো, এই জন্য উঠে পড়লাম। যে ওর তো আবার অনেক পড়া থাকে, মাহিন তো আবার ওই স্কুলের পড়া ম্যামের পড়া সব নিয়ে খুব বেশি চিন্তা করে এই ছেলেটা। তো ভাবলাম যে উঠে না হয় নাস্তাটা দিয়ে দেই। আর একটু ভাল লাগতেছে না, হাতের ব্যথায় পুরা শরীরটা মনে হয় জ্বর জ্বর লাগতেছে। অধরা এখনও আসে নাই, ভাবতেছি যে কি করব কি করব সেটাও চিন্তা করতেছি। কালকে একদম আমার সামনে মানে সন্ধ্যার পরে আসার সময় দেখে যে বড় একটা গরু জবাই করছে, ওখান থেকে একদম সলিড প্রায় কতখানি হবে, 2.5 কেজি তো হবেই, জোর করে ও দিয়ে দিছে রিয়াদ। চাইছিলাম কম কিন্তু দিয়ে দিছে। তো এখন ভাবতেছি যে ওইটাই না হয় মানে ভিজায় রাখি, কারণ ফ্রিজে গরুর গোস রাখলে না বেশি ভালো লাগে না, মানে কয়েকদিন হয়ে গেলে কেমন যেন একটু শুটা শুটা হয়ে যায় মনে হয় এরকম। আবার মাঝে মধ্যে যদি অধরা মানে অ্যাবসেন্ট করে তখন আবার আমার কষ্ট হয়ে যাবে, কারণ হাতের অবস্থা এত খারাপ, মানে পানি নাড়াই যাবে না, পানি নাড়লেই বেশি হচ্ছে। গত দু একদিন যে খুব একটা পানি নাড়াচাড়া করছি বা খুব একটা যে মোছামুছি করছি তা কিন্তু না, হঠাৎ করে কেন যে হাত ব্যথাটা হলো কিচ্ছু বুঝতে পারতেছি না, এই ভালো লাগতেছে না। তো খুব কষ্ট করে যে রুটিগুলো ভাজতেছি যে না মাহিনকে আগে খাবারটা দিয়ে দেই, আমারও তো আবার ওষুধ আছে, এই জন্য ভাবলাম যে না আর শুয়ে থাকলে চলবে না। এই তো অবস্থা। সেক্ষেত্রে আজকে রোদ নাই, মানে রোদ নাই বলতে প্রায় নাই, রোদ তো আমার চোখেই পড়তেছে না, মেঘ মেঘই লাগতেছে, বাতাসও আছে, প্রচুর বাতাস। রান্নাঘরে জানালার পাশে মনে হচ্ছে যে একটু ফাঁকা করে রাখছি তাই বাতাস আসতেছে। তো এই তো অবস্থা। কালকের চেয়ে গতকাল পরশুর চেয়ে আজকে মনে হয় একটু স্বস্তিতে থাকা যাবে, কারণ গতকাল পরশু তো একবারে মনে হচ্ছিল যে জাহান্নাম জাহান্নাম অবস্থা। এখনও ওয়াশিং মেশিনে কাপড় চোপড় কিচ্ছু দেই নেই, ওয়াশিং মেশিন ভর্তি হয়ে আছে। তো জাস্ট রুটিগুলো দিয়েই আমার পাশের চুলায় আলু ভাজি। মাহিন তো আবার ডিম খায় না, এর জন্য ওর জন্য নাস্তা দেওয়ার সুবিধা আছে, জাস্ট রুটিটা ভেজে দিলেই হয়ে যায়। আর ভাবতেছি যে আম্মাকে একটা ফোন দিই, ফোন দিয়েও লাভ নাই, কারণ আম্মা মাত্র গেছে, এখন আর আসতে পারবে না, প্রার্থনার পরীক্ষা, এসার আবার জিম টিম হাবি জাবি আছে। এই তো এই যে নাস্তার পরে চলে আসলাম হলো গরুর গোশটা। অধরাকে বলছি যে অধরা চলে আসছে অফ ক্যামেরায়, তো বললাম যে তুই পুরাটাই বড় প্রেশার কুকারে উঠায় দে। তো যে ও উঠায় দিচ্ছে। ও রান্না মানুষ ছোট হলেও খারাপ করে না, তারপর আমি বলে দিছি যে এভাবে এভাবে কর, কারণ একবারে রান্না না করলে দেখা যাবে যে ও একদিন অ্যাবসেন্ট করলে বা হঠাৎ করে যদি লাগে কেমন যেন একটা ইয়া লাগে আমার তখন। আর গরুর গোশ আমি সাধারণত একবারই রান্না করে ফেলি, ফ্রিজে রাখি না, একবারে রান্না করে রাখলে দেখা যায় টেনশন ফ্রি থাকা যায়। ছেলেদের ক্ষেত্রেও টেনশন ফ্রি, কোনো মেহমান আসলেও আর অসুবিধা হয় না।
তো ওকে বললাম যে গুঁড়া মশলা খুব কম দিস, আমার তো ওই যে মরিচের গুঁড়াটা খুব ঝামেলা হয়, তো এখন গরুর গোস্ত তো না দিলে হবে না। আর মাছ আছে ফ্রিজে, ছোটো মাছ কাটা নাই, কাজুরি মাছ আছে। তা ভাবলাম যে না আজকে মাছ টাছ আর কিছু করিস না। মিশন আবার বলে গেছে আম্মু ডাল ভর্তা করো। তো ভাবলাম যে ওকে বললাম যে এক চুলায় তুই গরুর গোস্তটা দে, আর এক চুলায় ডাল ভর্তা দে। এই তো সমাচার। ভাগ্যিস ও আসছে, না হলে তো আমি তো আসার দেরি দেখে ভাবতেছি যে আল্লাহ আজকে কি আবার অ্যাবসেন্টই করে নাকি। এই ওদেরও তো সংসার থাকে, কাজ থাকে, সমস্যা থাকে, সম্ভাবনা থাকে, কত কিছু থাকে। এই তারপরেও দেখি যে না আসছে। এই হলো সমাচার, শরীরের সমাচার আর সংসারের সমাচার। মানে সংসার যে এক কি এক সমুদ্র তা বলার মতো না, প্রতিদিনই সেই সমুদ্রে মানে সাঁতার কাটতেই হয়, উপায় থাকে না। সংসার বলতেই মনে হয় এইটা। মাসের শুরুতে মানে শুরু হয় এক ধরনের টেনশন, শুরুতে শুরু হয় electricity bill, current bill, gas bill, তারপরে আবার সিকিউরিটি বিল, সার্ভিস চার্জ, তারপরে টিচারদের বেতন, হাবড়ি ঘাবড়ি, এগুলো সব মাসের শুরুতে। আর শেষের দিকে মনে হয় যে এই তো মাস শেষ হয়ে যাচ্ছে, আবার সব খরচ আসতেছে। এই তো এটা মনে হয় আমাদের মতো গৃহিণীদের সবারই একটা কমন মানে টেনশন। এই তো অবস্থা। ও আর একটা বিশাল জিনিস ছাড়ছি, খালাদের স্যালারি। এই তো অবস্থা। তো সংসারে এগুলো থাকবেই, এগুলো নিয়েই বাঁচতে হবে, এগুলো নিয়েই চলতে হবে। এগুলোর জন্যই এত আয়োজন, এত প্রয়োজন সব কিছু। এগুলো যদি না থাকতো তাহলে মনে হয় এত আয়োজন প্রয়োজন কোনো কিছুই থাকতো না। এই তো অবস্থা। আর সেই সাথে আমি মহা চিন্তায় গালে হাত দিয়ে যে শরীরটা ভালো না, তো পিছন থেকে অধরাকে বলতেছি যে অধরা অল্প মশলা দিস, ভালোভাবে উঠায় দে। এই তো অবস্থা। তো ঘাড় ঘুরে ঘুরে আমার সাথেও কথা বলতেছে, আবার উঠায়ও দিচ্ছে, আবার বলতেছে আপা আমি জানি আপনার হাতের ব্যথা, এর জন্য আমি অ্যাবসেন্ট করলে আপনাকে ফোন দিয়ে দিব। তো বললাম যে দিন শেষে তোমার যেন শুভ বুদ্ধির উদয় হয়, তা না হলে কিন্তু আমার মানে অসুবিধা হয়ে যাবে। এই তো কথাবার্তা, যাই হোক এটা সেটাই বলতেছিলাম। আবহাওয়াটা আজকে ভালো, এদিক থেকে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়া যাচ্ছে যে না, কারণ ছেলেদের স্কুলে যেতে আসতে খুব কষ্ট হচ্ছে গরমে, প্রচণ্ড গরম, এই গরমে আসলে ইয়া করা যাচ্ছে না। আর পাশের চুলাটায় বললাম যে ডাল ভর্তা দিয়ে দে, কিন্তু ও একটা শেষ না করে আর একটা করতে পারে না। ছোট মানুষ তো, বয়স কম, অন্য অন্য খালাদের মতো তো এক্সপার্ট না। আমার আগের খালারা তো বাপরে বাপ, মানে দু চুলায় দুইটা দিয়ে আবার দুইটা মানে লাইনে লাগায় রাখতো যে না ওই দুইটা হয়ে গেলে আবার এই দুইটা দিয়ে দেবো। এই কিন্তু ওর কাজ একটু স্লো, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কারণ আসছে আমার বাসায় নতুন। ও আমার বাসায় কাজ করছে এর আগে, কিন্তু আমার বাসায় তো নতুন। তারপরেও যে আমি পাই এটাই ভালো, না হলে তো আমার হাতের যে অবস্থা মনে হয় হাত খুলেই যেত, এই অবস্থা।
রান্নাঘরটাও ক্লিন করতে হবে, বাট সবাই ব্যস্ত। আর এই যে কিছু কিছু জিনিস না ক্লিন করলেও একদম কেমন যেন তেল কাজটার মতো আটকে গেছে, উঠতে চাচ্ছে না। এটা নিয়েও চিন্তা করতেছি, দেখলে মাথা ঘুরানি দিচ্ছে যে আল্লাহ, এগুলো তো ঠিক হচ্ছে না কিছুতেই। আর এই রান্নাঘর তো আমার ধরাই যাবে না, রান্নাঘর যদি আমি ধরি তাহলে এখন একবার আমার হাতের অবস্থা 12টা বেজে যাবে। তো এই তো রান্নাবান্না শেষ। পরে চিন্তা করলাম যে এগুলো সব বক্সে বক্সে উঠাই, কারণ বক্সে রেখে দিলে হয় কি যে মাঝে যদি আবার আনা হয় সেটা আবার রান্না করে দেখা যায় যে এটা আবার শেষ করা যায়, বা মেহমান আসলে দুইটা বক্স একসাথে বের করে ফেললেও হয়ে যায়। এই যে রান্না করে দিয়ে গেছে, আমি কিন্তু গরুর গোশটা সাধারণত এভাবে রান্না করে বক্সে বক্সে রেখে দিই। সেক্ষেত্রে দুইটা সুবিধা হয়, কারণ গরুর গোশ ফ্রিজে বেশি দিন রাখলে পরে রান্না করলে ভাল লাগে না। অনেক বিশেষজ্ঞ আবার বলবে যে না, ফ্রিজের জিনিস খাওয়া ঠিক না, সেটা কোনটা? এটা আমি রান্না করে একদম ঠান্ডা করে এখনই ডিপ ফ্রিজে রেখে দেবো, এক বক্স যখন বের করব তখনই শেষ হয়ে যাবে। সেটা আবার আমি যে আবার খেয়ে আবার নর্মালে রাখা সেটা করব না। আমার বাসায় নর্মালের তরকারিটা খুব কম খাওয়া হয়। এই সাধারণত আমি মাছ, ছোটো মাছ, বড় মাছ যেটাই হোক এমন পরিমাণে করি সেটা যেন দুপুরেরটা দুপুরে শেষ হয়, যদি থাকেও সেটা যাতে রাত্রে যদি খায় খাবে, না খেলে খালারা নিয়ে যাবে। কিন্তু আমি ওইভাবে যে মানে নর্মালে রেখে আবার গরম করে খাওয়া সাধারণত এটা আমার খাওয়া হয় না। আমার বাসায় তো লোকই নাই এখন, আমি আমার দুই ছেলে। আর গরুর গোশটা আমি এভাবে রান্না করে দেখা যায় যে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেই, যখন যেটা বের করব তখন ওটা তখনই শেষ হয়ে যাবে। আর মেহমান আসলে 2-3 বক্স লাগলে একবারে বের করে নেব, সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকা যায়। এই হলো আমার মানে কি বলবো হেডলাইন বলে দিলাম। আমি এভাবেই চলি, আমার সংসারটা খুব মানে ডিসিপ্লিন ইয়াতে আমি মানে মেনটেন করার চেষ্টা করি সব সময়। মানে ওই এটা থাকবে না ওটা থাকবে না, একটা টেনশন ফ্রি থাকার চেষ্টা করি। এই আবার এসে অনেক সময় আসে যে হঠাৎ করে চলে আসে, বলে আসে না কিছু না, যত কিছু থাকুক দেখা যায় মাছ রান্না করছি, ভর্তা করছি, হাবিজাবি করছি, মুরগি রান্না করছি, সাথে একটু গরুর গোশ থাকলে আমার মনে হয় ভালো লাগে। এই তো অবস্থা। আমি কিন্তু মানে চিকেনটা সাধারণত 2 বক্স করি, একটা মানে বাহিরে রাখি খেয়ে ফেলি, আর একটা নর্মালে রাখি। কিন্তু এখন যেগুলো করতেছি সেগুলো সবই কিন্তু ডিপে চলে যাবে। এই হলো আমার সমাচার। তাহলে হবে কি আমার বড় ছেলেটাকে নিয়ে আমার আর টেনশন করতে হবে না, বা কোনো কারণে যদি ওরা অ্যাবসেন্ট করে সেক্ষেত্রেও আমার আর অত ঝামেলা হবে না। আর এই যে আমি কিন্তু মশলা আমার লিভারের সমস্যার কারণে খুব কম খাই। গরুর গোশত তো আসলে মশলাটা বেশি হলে ভালো লাগে, যদি ওর আমাদের হেল্পিং হ্যান্ড যারা আছে কারোরই রান্নাবান্না খারাপ না, কিন্তু আমি ওদের বলে দিই যে না, তোরা মশলা তোদের মতো করে দিস না, মশলাটা যদি বেশি হয় আমার প্রচণ্ড লিভারের সমস্যা, আমার ঝামেলা হয়ে যায়। এই ডাক্তার আমাকে একদম লাইট মশলা মানে সব কিছু কাটা খেতে বলছে, আমি তাও কাটা বাদ দিয়ে অনেক মশলায় আমি আবার গুঁড়াটা এখনও ব্যবহার করি। এই তো একই কথা প্রতিদিনই ভিডিওতে বলি, যারা নতুন সদস্য আছে তারা আবার বলবে যে আল্লাহ রান্না তো হালকা কেন, আসলে শরীর তো আগে, তাই না? শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগবে না।
এই জন্য একটু ভালো থাকার চেষ্টা করি। এই তো অবস্থা, 3 বক্স করলাম। আর এই যে ফ্রাই প্যানে যেটা থাকলো সেটা আজকে দুপুরবেলা মিশন খেয়ে ফেলবে। আর আমি চিকেন রান্না করা আছে, আমি চিকেন খাবো, মাহিন খাবে হলো চিকেনও খাবে, যদি গরুর গোস খায় খাবে। সেক্ষেত্রে মিশনের জন্য আরও ডাল ভর্তাও করা হয়েছে। এখন যেটা যে পছন্দ করে সে সেটা খাবে। এই তো অবস্থা। আর আমি বললামই যে আমরা কেউই খেতে খুব একটা পছন্দ করি না, 2-3 আইটেম রান্না করলে ওর বাবা যেহেতু নাই শুধু গড়াগড়ি করবে, আধেক খেতা দেখায় আমার একদম দরকার নাই। খেলে করতাম কিন্তু খেতে ভাল লাগে না, এটাই সমস্যা। ডাক্তারও আমাকে বকাবকি করছে। এই তো অবস্থা। তো যেভাবে খুব মুছে টুসে হাবি যাবে, আমার কাজই তো ওই, মানে একটা জিনিস 7বার করে মোছা। তো এটা মুছে দিয়ে দিলাম একদম ডিপে, ঠান্ডা হয়ে গেছে। সেই সাথে যে রুটিগুলো বানায় ফেললাম, ফেললাম না খালা ফেললো, এটা আমার আর একটা খালা, এই খালা রুটি বানায়, ভাজি করে আর ঘর মোছে। তো ভাবলাম যে খালাকে একটু হেল্প করার জন্য রুটিগুলো একটা বক্সে তুলে ফেললাম, যে রুটিগুলো একটু বক্সে তুলে দেই, খালা আবার ঘর মুছবে, খালার আবার আজকে একটু তাড়া আছে। এই এটা কিন্তু বেশ খানিকটা পরে দুপুরের, এই দুপুরের সময় আর ফোন ধরা হয় নাই, বললাম না যে হাত ব্যথা ভাল লাগতেছে না, ফোন ধরতে ইচ্ছা করে না, শরীরটা এত খারাপ লাগতেছে, বাম হাতটা জাস্ট নাড়াচাড়া করতে পারতেছি না। এই তো অবস্থা। একদিন দুই দিন ভালো থাকলে আবার দেখা যায় 3 দিনের দিনই ঘ্যার ঘ্যার করি, অসহ্য লাগে আসলে এটা। এই যে রুটি হয়ে গেছে। আর রান্নাঘরটা খালা মোটামুটি আজকে একটু গ্লাসটা মুছে দিতে বলছি, এই যে খালা রান্নাঘরের ইয়াটা মুছে দিচ্ছে, রান্নাঘরের গ্লাসটাও মুছে দিছে। তো বাজে 4টা, আজকে আমি একটু আর্লি শুয়ে পড়ছিলাম 12:45টার দিকেই, এই কারণে আবার এদিকে একটু আর্লি উঠে পড়ছি, চা খেতে ইচ্ছা করতেছে। তো ভাবলাম যে চাটা না হয় বানায় ফেলি। খালা বের হয়ে গেছে, আর জানালা মুছে দিছে, কিন্তু আবার বৃষ্টির মানে ইয়া আসছে, কি বলে ওটাকে, স্যাঁচা বলে, ওটা আসছে, এসে আবার কেমন যেন একটু ফোটা ফোটা হয়ে গেছে। আর এই যে বাইরের পরিবেশটা বৃষ্টি নামার কারণে বেশ মানে শান্ত শান্ত দেখা যাচ্ছে, যাক মানে অবশেষে একটু শান্তির মানে ছায়া। এই অবস্থা। আর এই যে আমার চা, মিশন বলতেছে আম্মু এত তাড়াতাড়ি চা, বললাম যে আব্বু ভাল লাগতেছে না, মানে 12:45টার দিকে ভাত খেয়ে ওষুধ খাইছি তো কেমন যেন একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছে, আর মনে হচ্ছে মনটা চা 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 করতেছে। তো এই যে চাটা বানায় নিলাম, মিশনকে বললাম যে আমি আর তুমি খেয়ে নেই, মাহিনের জন্য রেখে দিই। এই যে আমাদের মা ছেলের চা রেডি। চার কালারটা যা হয়েছে দুর্দান্ত একদম, খেতেও মজা হয়েছে মনে হয়, যদিও খাই নাই, তবে কালার দেখলে বোঝা যায় চা ভালো হয়েছে কি না খাওয়া হয়েছে। এটা কালার দেখলে যারা চা খোর মানুষ বা চা লাভার মানুষ তারা বুঝতে পারবে। এই তো মিশনকে ডাক দিয়ে দিলাম যে আব্বু তুমি চা নিয়ে যাও। এই তো মিশন বলতেছে যে আম্মু চার কালারটা সুন্দর হয়েছে। বললাম যে হ্যাঁ আম্মু আজকে অনেক মনোযোগ দিয়ে চাটা করছি। এই যে ডাবল কাপে আমার ছেলে আর আমি এখন চা খাবো, কারণ মাথাটা বেশ ঝিমঝিম করতেছে, হাতের ব্যথাটাও আছে। আমার সাহেব বললো যে হাতে একটু সেঁকা দাও, সেটাও আবার দিতে হবে। তা মিশন বললো যে আমিও চা খেয়ে তোমাকে হাতে সেঁকা দিয়ে দিচ্ছি। তো আজকে চা খেতে খেতে আমরা মা ছেলে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আমার জন্য দোয়া করবেন। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।